Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে একটু ঘুম থেকে লেট করেই উঠেছি, কারণ কালকে অনেক রাত পর্যন্ত আমার ছেলে জাগিয়ে রেখেছিল, বিরক্ত করছে। কালকে একটুও ঘুমোচ্ছে না, শুধু কি বকর বকর করে যাচ্ছে, এইটা ওইটা বলে যাচ্ছে, নানান কথা। হাফ কথা বুঝছি, হাফ কথা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। মানে ওকে যে গল্পগুলো শোনাই সেই গল্পগুলো রাতের বেলায় শুয়ে শুয়ে বলে। তো কালকে অনেকটা রাত্রি অবধি প্রায় দেড়টা পর্যন্ত জেগেছিলাম, সে কারণে হচ্ছে সকালবেলায় উঠতে একটু দেরি হয়ে গেছে। আর উঠে একটু আগে, মানে এখন বাজে তোমার ওই সাড়ে সাতটা, উঠে ব্রাশ ট্রাশ করে আমার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে ওই আটটার দিকে ঘুম থেকে তুলবো, তুলে তারপরে ওকেও ব্রাশ ট্রাশ করিয়ে, ওকে তো মা সকালবেলায় খাইয়েই দেয়। মায়ের ওইটা রোজের ডিউটি, একদম সকাল সকাল হচ্ছে উঠে ওকে খাওয়ানো, তারপরে ঘরের বাকি কাজ করা, এটা মায়ের একদম ডিউটি হয়ে গেছে রোজ বলতে গেলে। যাই হোক চলো, মা এখন পুজো করতে ঢুকেছে, দিদার পুজো হয়ে গেছে, দিদা একটু দোকানে যাবে কিছু নিতে। তো চলো আমি ঘরে যাই, গিয়ে দেখি কি করতে হবে না করতে হবে। আমাকে তো খুব একটা কিছু করতে হয় না, একটু যদি সবজি টবজিগুলো এগিয়ে দেওয়া যায় কেটে কুটে এই। তো চলো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে ঘরে এসে দেখছি দাদা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজ করতে বসে গেছে। ঘরে একজন এসছেন কাজের জন্য। আর এদিকে হচ্ছে আমার দিদা আর আমার বড় মা বসে রয়েছে। বড় মা বাদাম ছাড়াচ্ছে, আজকে বড় মার একাদশী, বারো মাসে একাদশী। এদিকে দেখো আমার ছানাটা খেলা করছে। আমার দিদা আর বড় মা প্রথমে বুঝতেই পারেনি যে আমি ওদের ভিডিও করছি বলে। তারপরে বড় মা আমাকে বলছে তুই আমার ভিডিও করছিস আগে বলবি। তো আমি বললাম আগে বললে তুমি কি করবে, গান গাইতে? তখন হাসছে বড় মা। আর আজকেও না সকাল থেকে অনেকটাই বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা কম বলেই কিন্তু সবাই বাইরে বসে রয়েছে।
আমার মা ঘরের ভেতরে রান্নার জোগাড় করছে, রান্নাটা বসিয়েই দেবে তাড়াতাড়ি, কারণ উনুনে ভাতটা করে নিয়ে বাকি তরকারিগুলো গ্যাসে করে নিলেই হয়। উনুনেই এখন বেশিরভাগ দিন মা রান্নাটা করে নেয়, কারণ অনেক জ্বালানি রয়েছে, জ্বালানিগুলোও শেষ করতে হবে। এত বেশি জ্বালানি রয়েছে যে উই না ধরে যায়,
তার জন্য এখন বেশিরভাগ দিনটাই উনুনেই রান্না করে নেয় মা। আর এদিকে আমার ছেলে ওই কাকুটাকে দেখে বলছে দাদু ঘুরু ঘুরু যাবো, মানে কাকে কি বলতে হয় সেটাও খুব ভালোভাবেই জানে। আর এদিকে দেখো ধূপের কাঠিটাকে নিয়ে কি কাণ্ড করছে, বারণ করছে, আমার কথাই শুনছে না, এত দুষ্টু।
এই যে মেঘলা মেঘলা ওয়েদার, এখনও এ খেলা শেষ হয়নি, খেলা চলছে। নিজের মতোই বকর বকর করে যাচ্ছে আর খেলা করছে। ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, মানে বিশাল ঠান্ডা নয়, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোথাও গিয়েও আরাম। আর এই দেখো পুকুরের পাশে কত ডাক পাখি ঘোরাঘুরি করছে, লুকিয়ে যাচ্ছে দেখি, লুকিয়ে গেছে দেখি। পুরো এই সাইডগুলোতে একদম ডাক পাখি ঘুরতে থাকে।
যাই হোক চলো মা কি রান্না করছে দেখি। টিফিন ফিফিন তো কমপ্লিট হয়ে গেছে আমাদের, মা কি রান্না করছে দেখি। এই দেখো এই সোফাটা সেই যখন আমার বয়স একদম নয় কি দশ হবে তখনকার সোফা কিনেছিল, সেটা আজকে হচ্ছে গিয়ে দিদা আর আমি ঠিক করব। অনেক মানে প্রায় নষ্ট হয়ে গেছে, তো ফেলে দেবে বলেছিল। আমি দিদাকে বললাম যে এটা ছোটোবেলার স্মৃতি আমাদের, ফেলো না, এটাকে যা হোক কাপড় টাপড় দিয়ে একটু ঠিকঠাক করে দেওয়া যাক। তাই দিদার আমি ঠিক করবো। আর এ দেখো কি করছে এখানে, মুখে চাপা দিচ্ছে। অনেকটা জায়গা ছিঁড়ে ছুঁড়েও গেছিলো, ওগুলো ঠিক করছিলাম। আর এগুলো যত নোংরা সব আমার ছেলে করেছে, মানে এটা ভেতর দিকেই ছিল, যত চকলেট হাত নোংরা হাত সব ওই করেছে। এখন এইটাকে পুরো খুলে পাল্টে সব রেডি করা হবে, সেটা আমি করব রেডি।
যা ওষুধটাকে কথা টেনে লেখা যাবে ভেবেলে এ সব যা তন করি মারে যা
আমার দিদার জিনিস টেনে দিচ্ছে।
সুর গায়ে ফেলে খাই যাবে তুই খেলা জিনিস খেলা যা বা
এই দেখুন, যে ওখানে সে ওখানে করবে।
যেখানে কাজ ওকে সেখানেই কাজ করতে হবে। তুই আয়, তোকে অনেক কাজ হয়ে যায়। তো চলো এটা রেডি হোক, তারপরে তোমাদের দেখাবো কীরকম হয়েছে। এই দেখো আমাদের বাড়িতে কারা এসেছে, দুটো বনু, একটা পুচকু,
আমাকে ভিখারি, আমি ভিখারি।
আর এই যে টেপি, টেপি, এই যে টেপির টাপু। বাবু শোনা, এটা হাই করো তো, হাই। আমার বেটা বলে হাই গাইস। আর এদিকে দেখো প্রচন্ড বৃষ্টি এসে গেছে জোরে। কি ভালো ওয়েদার টুকি বল, কত ইচ্ছা করে খিচুড়ি খেতে। নো নো নো, একদমই নয়। এ ছোঁড়া দরজা খুলে ফেলেছে।
দিদি আর আমাদের ফিট চলে এই দেখ দিদি কমেন্ট দিয়েই দিবে।
আমার দিদা এখন সেলাই ব্যস্ত। চলো এটা কমপ্লিট করি ঝটপট। আজকে অনেক দিন পরে একটা পার্সেল নিতে যাচ্ছি, কিন্তু পার্সেলটা আমার নয়, পার্সেলটা ওই বনুটার, ও যাচ্ছে না তাই আমি যাচ্ছি। বাচ্চাগুলোকে দেখছে, তাই বললাম দাঁড়া আমি যাচ্ছি, আমাদের এখানেই তো আসবে, তাই আমি নিতে যাচ্ছি। এই দেখো রাস্তা পুরো ভোঁ ভাঁ, আমি এসে দাঁড়িয়েছি এখনো পর্যন্ত আসেনি। বললো এসে গেছি, মানে কি ঢপ দেয় এনারাও। ভূতের মতো দাঁড়িয়ে আছে, কখন আসবে কে জানে। এটাতে কি আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু তবুও এটা ওর পার্সেল বনুটার, আমার খোলাটা ঠিক না, ওই খুলবে নিয়ে যাই বাড়ি, আমাদের বাড়ি আছে, তাই আমি নিয়ে নিলাম ওর পার্সেলটা। এই রে, এর মধ্যে যে জুতোটা আছে সেটা ওপেন করা হচ্ছে। আয় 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 বাবু, তোর জুতো, যার জিনিস সে ঠিক দেখ না, দৌড়ে চলে উল্টে যাচ্ছে জুতো দেখতে গিয়ে গো।
আয় হায় হায়, পাপা তোর থেকে তো বড় হবে নাকি?
বড় থাকু।
হ্যাঁ বাবা অনেক বড় হবে।
অনেকটা
বড়
জুতোটা ভালো না, খুব বেশি বড় হবে নি।
জুতোটা খুব সুন্দর লাগছে।
তুই কি মাথা নিয়ে আবার কি নিবি?
সে তো একদম এখন কাউকেই চিনি।
হ্যাঁ, মজার করে পড়া দিচ্ছে দিয়া ভালো লাগবে।
কি আমি দানা দিয়ে হ্যাঁ
মজা দিয়ে পড়া দিবে।
হ্যাঁ দাঁড়াও, এখন শীত আসতে অনেক বাকি। এটা বর্ষা, এগুলো বর্ষার জুতা, এদের
হ্যাঁ, পড়া দি অনেক
হাই দেখো এটা কি হয়েছে।
কে বোঝা।
ও ঠিক হয়েছে।
এটা পরিয়ে দাও,
চল তো বাবা দেখি।
বড় তো হবে, ওর পা থেকে
অনেক বড়।
রিটার্ন করতে হবে।
অনেকটাই বড়।
বাবা ঢল ঢলা
চল, এই যে বল চলো,
দেখি বাবা।
ফুল হাঁটতে কত।
ওর পায়ে একই হবে কি করে? এটা ওর কেটা বাবার পায়ে একই তো মাথাটা। চলো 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 বাবু চলো, হ্যাঁ চলো, হাঁটি হাঁটি পা পা।
এই যে যাই হোক, দেখো ফাইনালি আমাদের ছোটোবেলার সেই স্মৃতি আমার দিদা আবার পুনরুজ্জীবিত করে দিয়েছে। আমি চেষ্টা করেও পারিনি, অনেক চেষ্টা করেছিলাম, হয়নি আমার দ্বারা, দিদা করে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে এবার।
তা তুই কি গা হাত নালিটা মেরে গেছে, এনে চাপা চিপি দিয়ে যাই।
এখনও করছে আমার দিদা কাজ। এইসব কাজ আমার দিদার দ্বারাই সম্ভব। কেমন হয়েছে জানিও, আমার দিদা করেছে এটা পুরোটা। আমি একটু ধরে দিয়েছিলাম, তারপরে বাকিটা দিদা এমন ধরেছে মানে টেরা বেঁকা করে সেলাই করে দিয়েছি, পারিনি। আসলে কভার টভার সবই ছিল, মানে বাড়িতে দাদার রুমে থাকে, লোকজন প্রচুর আসে, এটা একদম নষ্ট হয়ে গেছিলো। তারপরে আমার ছেলের অত্যাচার।
আমার ওটা তুলে দেয়নি, ওটা মাদুরটা নামিয়ে দেয়, বেশিটা একটু ওদিকে খেতে দাও, পুরা বেশি নেই।
যাই হোক, চলো এবার যাই, লাঞ্চ করতে হবে, মা ডাকছে, লাঞ্চের সময়ও হয়ে গেছে।
বাকি আছে বাবা।
স্নান করে এসে গেছি, এবার লাঞ্চ করবো।
আই কি হয়েছে তুই দেখুন না, সব ই সব প্যান্ট ট্যান্ট সব
ও আমি দেখি, ওইটাই কাকু বললো।
প্যান্ট ট্যান্ট সব পরিয়েছে, গেঞ্জি টেঞ্জি সব।
দেখো ঠিক আছে, চলো লাঞ্চ করে নিই। এই যে দেখো, ইনি পাঁচ বছর পরে আজকে আসছে। কে কে চেনো এনাকে বলো, ঝটপট কমেন্ট করে বলো। কাদের বাড়ি পুজো করতে হলে বলবে, আমার কাকু আছে। মেঘ ডাকা বন্ধ নেই, মেঘ সবসময় গুড়গুড় গুড়গুড় করছে।
ভজামি শরণং হরিশ্বর কর্মণাং বিপ্লবৈরাগিকং সান্নিধ্যং সিদ্ধেশ্বর।
ভাজनं যত্র জায়তে পুরুষं তমজं নিত্যं ভজামি শরণं হরি। ॐ শুক্লাম্বরं ধরं বিষ্ণুদ্বিভুজं পীতবাসসं প্রারম্ভে কর্মণাं দিব্যপুণ্ডরীকं শরীধরিं সৌমুখশ্চ দন্তশ্চ কপিলো গজকনক লম্বোদরবিকটো বিনয়কাধূমকেতুনাগশ্চ ফলে চন্দ্রগজানनं দ্বাদশৈ নমস্কৃतं সর্বভূতে সনাতनं নমো বিরিঞ্চি নারায়ণः সমর্পণি দ্বিজানি অনুষ্ঠিतं শুভं কর্মं ভবতু। ॐ গন্ধং জলায় নমঃ, বঙ্গমণ্ডলায় ষোড়শকলার্থী নমঃ, সোমমণ্ডলায় অর্থমণ্ডলায় দ্বাদশকলার্থৈ নমঃ, রং রজসি নমঃ, তং তমসি নমঃ, জনাত্মনি নমঃ।
এই যে আমাগো দুপুরের লাঞ্চ, আমার স্যাদ্দ তরকারি, আলু মাখা, এখানে মাছ ভাজা, আর ওইটা কি একটা ভাজা আমি জানি না, এটা তো।
মাটা আসনটা দে, একটা জলের বোতলটা দে। দে।
আর ওদের সব তরকারি হয়েছে, এখন আসছে একটা একটা। আমি আমার খাওয়া শুরু করে দিই বাপু। আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, দাদা এখনও আসেনি, দাদার লাঞ্চ হয়নি। তো আমার ছেলেও ঘুমিয়ে গেছে, বড় মা ঘুম পাড়িয়ে দিয়েছে ওকে, এখনই গিয়ে গেছে। চলো একটু রেস্ট টেস্ট নিয়ে নিই। আমি এখন কটা কাজ আছে, মানে কিছু একটা কাজ আছে আর কি, তো সে কাজটা আমি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন কাজগুলো গুছিয়ে নিই, আর তোমাদের একটা জিনিস দেখাবো আমি, ঠিক আছে, দেখতে থাকো। যেটা তোমাদের দেখাবো বলেছিলাম তার প্রথমটা হলো এইটা। এটা কি বলো তো? আরে তোমরা তো কেউ কমেন্টই করো না, আর কি বলবে। এটা ভালো করে দেখো, এটা কি? এটা সবাই জানো, এটা কিউই। এটা একটা বনু দিয়ে গেছিলো, বেশ কয়েকদিন হয়ে গেছে খাওয়া হয়নি। আজকে ফ্রিজ খুলে এটা আবিষ্কার করে ফেলেছি। আবিষ্কারই বলা যেতে পারে, কারণ আমার মা একবার রেখে দিলে ভুলেই যায় কোথায় রেখেছে। তো আমি ফ্রিজ খুলে এটাকে আবিষ্কার করে ফেলেছি। এটা বনুটা দিয়েছিল, খাওয়া হয়নি। আমার এটা খেতে খুবই ভালো লাগে, কিউই খেতে খুব ভালো লাগে। অন্ততপক্ষে ড্রাগন ফলের থেকে এটা বেস্ট, আমার খুব ভালো লাগে। কার কার কিউই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আজকেই খেয়ে ফেলা হবে, তাই বের করে নিয়েছি এটা। আর একটা দেখা, আর একটা যেটা জিনিস দেখাবো বলেছিলাম সেটা দেখো, এটা। এটা কি ফল বলো তো? ভালো করে দেখো এটা কি ফল। কেউ বলতে পারবে না এটা কি ফল। আমি বলছি এটা কিন্তু কোনো ফল নয়, এটা আমাদের গাছের ক্যাপসিকাম। প্রথমটা দেখলেই সবাই কিন্তু ভাববে যে ও বাবা, এটা আবার কি ধরনের ফল। এটা এরকম হয়েছে, আগেরবারে পুরো গ্রিন একটা হয়েছিল আর পুরো ইয়েলো একবারে হয়েছিল, আর এবারে দুটোর কম্বিনেশনে হয়েছে, কি সুন্দর দেখতে না, দেখো দারুণ। আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা দেখতে। আর গাছের জিনিস কার না ভালো লাগে বলো। এটা দিদাই সকালবেলা দেখতে পেয়েছিল প্রথম, তো দিদা তুলে এনে প্রথমে আমার হাতে দিয়েছে, আমি বুঝতে পারিনি। আমি বলি এটা আবার কী ধরনের ফল, নতুন কোনো ফল মনে হয়। তারপরে ভালো করে দিদা বললো যে দেখ এটা ক্যাপসিকাম গাছে হয়েছিল। আগের বারেও যে কয়েকটা হয়েছিল খুব ভালো ছিল, এবারেও তবে এগুলো বেশি বড় হয় না, এরকম ছোটো ছোটোই হয়েছে এবারে। তো যাই হোক চলো এখন গিয়ে কিউইটা কেটে সবাইকে দিই, উদ্ধার করে দিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
কিউই টিউই খাওয়ার পরে এই যে আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই ওর দিদুনকে ও বলছে পায়ে মালিশ করে দিতে। একবার বড় মাকে বলছে করে দিতে, একবার বলছে দিদুনকে পায়ে মালিশ করে দিতে। তাই মা আর দিদা দুজন মিলে ওর পায়ে মালিশ করে দিচ্ছে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই ওকে দুবেলাই মা পা মালিশ করায়। এখন রান্নাঘরে এসেছে আমার কাছে, এবার পা মালিশ আমাকে করতে হবে। দিদা চলাস ওখানে, তোমারও ব্যথার মালিশ করে দেবে মা। তোমাকেও ডাকছে এখানে, আমি কি ব্যথা মালিশ করতে বসছে? ও করবে ব্যথার মালিশ। অন্ধকারে একটু ক্যামেরাটা কেমন কেমন দেখাচ্ছে। আর এদিকে আমি ও চাউমিন খাবে তার জন্য একটু হালকা করে চাউমিন বানাচ্ছি, শুধু আলু, ডিম, পেঁয়াজ এগুলো দিয়ে। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে রেখেছি, গাজর কুচিয়েও দিয়েছি। দিদা বললো শুধু আলুটা দিবি, কেমন লাগবে একটু গাজরও দে, তাই গাজরও দিলাম। একদম অল্প পরিমাণে চাউমিন বানাচ্ছি। আর এখানে দুটো ডিম নিয়েছি, বেশি যেহেতু চাউমিনটা হচ্ছে না তাই। আর ওদিকে এদিকে চাউমিনটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একদম অল্প পরিমাণে চাউমিন, কারণ সবাই যে খুব একটা ভালোবাসে তা না। আর এটা কিন্তু আমার খাবার একদমই না, আমি জাস্ট বানিয়ে দিচ্ছি। আমি একদমই খাই না চাউমিন। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আঁচটা জ্বালিয়ে এখানে আলু, গাজর, পেঁয়াজ, ডিম এগুলো সব ভেজে নেব।
এই যে আলুতে নুন হলুদ আমি মাখিয়ে রেখেছি, আর এদিকে কড়ার তেলও গরম হয়ে গেছে, তাই আমি ভাজার জন্য ওগুলো সব দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভেজে নিচ্ছি, আর আলাদা করে নুন হলুদ দেওয়ার কোনো গল্পই নেই। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ডিমটা এর মধ্যেই আমি দিয়ে দেবো।
এই দেখো এইদিকে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটাকে এবার ছেঁকে আমি নিয়ে নিচ্ছি। আর আমি না খুব বেশি একদম ডলডলে করে এটাকে সেদ্ধ করিনি, মোটামুটি একদম ঝরঝরে হবে সেরকমভাবে সেদ্ধটা করেছি। এবার অল্প একটু ঠান্ডা জলও দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য আলাদা করে রেখে দিচ্ছি। আর এদিকে আলু আর যে গাজর, পেঁয়াজ সব দেওয়া রয়েছে, এটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর একটু ঢাকনাও দিয়ে দেবো যাতে আলুটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়, তাই আমি এটা ঢেকে রেখে দেবো।
আলুটাও ভাজা হয়ে গেছে, আর এই যে ডিমটাও ফিটিয়ে নিয়েছি, আলাদা করে আর ভাজছি না, এটা মাঝখানে একটা সাইড করে ডিমটাকে এখানেই দিয়ে দেবো।
কে কি হয়েছে? এটা খাও। তুই তো এক।
এই দেখো ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, এরকম নাড়তে নাড়তে আস্তে আস্তে ভাজা হবে। এক হাতে ক্যামেরা ধরে আছি তো তাই একটু নড়ছে ভিডিওটা। এই দেখো এবার খুব ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিলাম, আমার আলাদা আলাদা করে ভাজার দরকারই হলো না। আর ওদিকে আমার ছেলে ভীষণ বিরক্ত হচ্ছে, ওর এখনো টিফিনটা রেডি হয়নি। আর আমি কিন্তু তেলের পরিমাণ একদম অল্প দিয়েছি, কারণ আমার ছেলে খাবে যেহেতু। চলো এটা আর একটু ভাজা হয়ে যাক, তারপরে চাউমিনটা দেবো। দেখো ভাজা হয়ে গেছে সব চাউমিনের মশলাপাতি। এবার এর মধ্যে আমি চাউমিনটাকে দিয়ে দিচ্ছি। একদম প্লেনভাবেই বানাচ্ছি, বিশাল কিছু দিচ্ছি না, কারণ ছোট বাচ্চা যেহেতু খাবে। আর হ্যাঁ, আমি এর মধ্যে অল্প একটু টমেটো কেচাপ অ্যাড করব, যাতে ওর মুখে একটু টেস্টি থাকে। বাচ্চা সবসময় একঘেয়েমি খাবার খায়, তাই একটু স্বাদ বদলানোর জন্য অল্প তেল দিয়েই এই চাউমিনটা আমি রেডি করছি। অবশ্য এই ফাস্ট ফুড বাচ্চাদের জন্য কিন্তু খুব একটা ভালো নয়, তবুও এক আধ দিন দেওয়া যেতেই পারে। ছেলেকে তো এগুলো দিই না, তো আজকে ওকে একটু বানিয়ে দিচ্ছি। তাও বললামই তো একদম অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে বানিয়ে দিচ্ছি। মানে বাড়ির বড়রা যদি কেউ খেত তখন আরও বেশি মশলাদার চটপটি বানাতাম, বাট যেহেতু ছোট বাচ্চা খাবে তাই একদম কম তেলের উপর দিয়ে জিনিসটা হালকাভাবে বানাচ্ছি। এই যে আমি অল্প একটু এর মধ্যে কেচাপ দিয়ে দিচ্ছি, সামান্য, বেশি দেবো না, শুধু টেস্টের জন্য, ব্যাস এইটুকুই। এবার ভালো করে মিক্স করে দেবো। চাউমিন রেডি হয়ে গেছে কম তেলে। ছেলেকে অল্প দেবো এখান থেকে, ও তো আর এতটা খেতে পারবে না, বাড়ির দিদা মা দাদা ওরা সবাই অল্প অল্প একটু করে খেয়ে নেবে, আর ছেলেকে আমি আগে অল্প একটু তুলে দেবো।
খাবি না।
এই যে ওর চাউমিন রেডি। নিজে খেতে পারবো না, আমি খাইয়ে দেবো, ওকে অল্পই দিয়েছি। দেখো তুলে নিচ্ছে, গরম গরম। আমি দিচ্ছি তো, আমি খাইয়ে দিচ্ছি, তুই পারবি না। যাই হোক, চাউমিন ছেলে খাওয়া হয়ে গেছে, যা খেয়েছে সে তো বলিহারি যাই, ওই শুধু ওই দাও দাও পুরো নষ্ট করেছে, ফেলেছে হাফ। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না, তাহলে নতুন নতুন ভিডিও এলে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড অ্যাডভান্স গুড নাইট।